বন্ধুরা, সবাই বুঝি জানি ঠিক আছে, কিন্তু আমরা কিন্তু কাজে কিন্তু ওইভাবে খাটাই না। বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক আছে ক্যামেরাটা? হ্যাঁ, ঠিক আছে। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকে নতুন আরেকটা টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেই টপিকটা হলো এই যে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। বুঝতে পেরেছেন? দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। আবার বলা যায় যে যে গরু দুধ দেয় সেই গরুর লাথি খাওয়াও ভালো। এইটা হচ্ছে আজকের টপিক। অনেক চিন্তা করেছি যে গরু তো গরুই, তার আবার দুষ্ট কি আর ভালো কি? গরু যদি পালি তাহলে গরু আমি বিক্রি করতে পারবো, আর্থিকভাবে লাভবান হব। কিন্তু এখানে বলা হয়েছে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, খালি আতাল অনেক ভালো। কিভাবে এইটা ভালো হইল? গরু তো গরুই, গরুর দুষ্ট আর ভালো কি? আমি তো গরু কোরবানিতে বিক্রি করতে পারবো, বেচলে আর্থিকভাবে লাভবান হব। কিন্তু এই লাভবানের সত্ত্বেও বলা হয়েছে যে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। এখন কিভাবে ভালো হইল? বন্ধুরা, আমি এই কথাটি অনেক বিশ্লেষণ করেছি। আবার যে গরু দুধ দেয় সে গরুর লাথিও বলে খাওয়া ভালো। এই দুটি কথা যখন আমি বিশ্লেষণ করেছি তখন আমি বুঝতে পেরেছি সত্যিকার অর্থে বন্ধুরা, এখানে গরু দিয়ে বোঝানো হয়েছে মানুষকে। যেটা আমি বিশ্লেষণ করে পেয়েছি সেটা আপনাদের সামনে আমি আমার বক্তব্যের মাধ্যমে উপস্থাপনা করছি। এখানে গরুকে বোঝানো হয়েছে এ সমাজের মানুষকে, আসলে কিন্তু গরুকে বোঝানো হয় নাই। বিষয়টা বুঝতে পেরেছেন বন্ধুরা? অর্থাৎ যে মানুষটি খারাপ, সেই খারাপ মানুষের থেকে মানুষ না থাকা ভালো। যে মানুষটি অসৎ, সেই মানুষটির থেকে মানুষটি না থাকা ভালো। যে সন্তান এ সমাজে কোনো সুফল বয়ে আনতে পারবে না, সেই সন্তানের চেয়ে সন্তান না থাকাই ভালো। যে মেয়ে সমাজের সুনাম বয়ে আনতে পারবে না, যে মেয়ে থাকলে বাপ মায়ের ইজ্জত থাকবে না, বাপ মায়ের সম্মান থাকবে না, বাপ মায়ের মানিজ্জত সব খাইয়ে ফেলাবে, এই ধরনের মেয়ে থাকার চেয়ে না থাকা ভালো।
একজন ঘুষখোর অফিসার, একজন অসৎ কর্মকর্তা একটা প্রতিষ্ঠানে থাকার চেয়ে না থাকা ভালো। একজন চোর, একজন বাটপার, একজন গুন্ডা থাকার চেয়ে না থাকাটা বেশি ভালো। এই কথার আবিধানিক অর্থে, বাংলা প্রচলিত অর্থে এই কথাটা এখানে বোঝানো হয়েছে এইভাবে যে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। আপনারা মনে হয় বিষয়টা বুঝতে পেরেছেন বন্ধুরা। অর্থাৎ এই সমাজে যারা অসৎ মানুষ আছেন, যারা অসাধু কর্মকর্তারা আছেন, যারা অসৎ কাজ করেন, অসৎভাবে জীবনযাপন করেন, তাদের এই সমাজে বেঁচে থাকার চেয়ে বেঁচে না থাকাটাই ভালো, বেশি বেটার। বন্ধুরা, একটা প্রতিষ্ঠানে যদি অসৎ কর্মকর্তা থাকে, সেই অসৎ কর্মকর্তা থাকার চেয়ে না থাকাটা বেশি ভালো। একটা প্রতিষ্ঠানে মনে করেন 100 জন কর্মকর্তা আছে, এর ভিতরে একটা লোক হচ্ছে খারাপ আর 99 জন ভালো। ওই একটা লোকের খারাপ কারণে বন্ধুরা ওই প্রতিষ্ঠানটির অনেক দুর্নাম হবে, তাদের সুনাম ক্ষুণ্ণ হবে। ওই অসৎ কর্মকর্তা যদি না থাকে তাহলে আর সুনাম ক্ষুণ্ণ হবে না। অর্থাৎ বোঝানো হয়েছে বাংলা আবিধানিক অর্থে, বাংলা প্রচলিত অর্থে যে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। বন্ধুরা, আবার একই অর্থে আরেকটি কথা বলা হয়েছে যে যে গরু দুধ দেয় সেই গরুর লাথিও খাওয়া ভালো। এই কথাটি আমি বিশ্লেষণ করতে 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 যখন দেখেছি যে এই কথাটি কেন বলা হয়েছে, আসলে তো সত্য কথা। যে গরু আমাকে প্রতিদিন সকালে 5 কেজি দুধ দেয়, যে গরু আমাকে বাছুর দেয়, যে গরু দিয়ে আমি আর্থিকভাবে লাভবান, সেই গরুর তো দুই একটা লাথি খাওয়া ভালো। অর্থাৎ এখানেও মানুষকে বোঝানো হয়েছে এইভাবে যে যে মানুষটি থেকে আমার উপকার হয়, যে মানুষকে দিয়ে আমার এ সমাজের সুনাম হয়, যে মানুষকে দিয়ে আমার প্রতিষ্ঠানের উপকার হয়, যে মানুষকে দিয়ে আমার আর্থিকভাবে অনেক আমি লাভবান হই, এই সব মানুষ যদি দুই একটা গরম কথা বলেও তাহলে এই মানুষটি এই প্রতিষ্ঠানের জন্য ভালো, এই ব্যক্তিটা এই দেশের জন্য ভালো, এই ব্যক্তিটা এই সমাজের জন্য ভালো। সেই অর্থে বাংলা আবিধানিক প্রচলিত অর্থে বোঝানো হয়েছে বন্ধুরা যে যে গরু দুধ দেয় সে গরুর লাথিও খাওয়া ভালো। কথা কিন্তু দুইটা, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো, আবার যে গরু দুধ দেয় সে গরুর লাথিও খাওয়া ভালো। দুইটা অর্থেই কিন্তু মানুষকে বোঝানো হয়েছে সমাজের যারা এই সমাজে দূষিত মানুষ, খারাপ মানুষ, তারা এই সমাজে থাকার চেয়ে না থাকাটা ভালো। Better, good, better, best.
যে মানুষকে দিয়ে আমার উপকার হয়, যে মানুষকে দিয়ে আমি উপকৃত, যে মানুষের কাছে আমি ঋণী, যে মানুষ এই সমাজে বেঁচে থাকলে সমাজের সুনাম হবে, প্রতিষ্ঠানের সুনাম হবে, সেই মানুষটি বেঁচে থাকাটা অনেক বাঞ্ছনীয়। ওই প্রতিষ্ঠানে ওই মানুষটি থাকা অনেক ভালো। এই অর্থে বোঝানো হয়েছে যে গরু দুধ দেয় সেই গরুর লাথি খাওয়াও ভালো। বিষয়টা কিন্তু এমন বন্ধুরা। এখন অনেকে আমরা মনে করি যে এখানে গরুকে কেন আনা হলো, এখানে কেন হাতি আনা হলো না, ঘোড়া আনা হলো না, ছাগল আনা হলো না। এখন বিষয়টা হচ্ছে আসলে সহজভাবে বলতে গেলে গরু থেকে আমরা এই সমাজে অনেক লাভবান হই। সেটা যেটাই বলেন না কেন, চামড়া, গোস্ত, দুধ, XYZ অনেক কিছু, মানে অনেক কিছু, এভরিথিং। এখন এই গরু তো থাকা ভালো, না থাকলে আবার ভালো হয় কিভাবে? এখানে আসলে বোঝানো হয়েছে মানুষকে, গরুকে বোঝানো হয় নাই। গরু হচ্ছে একটা উদাহরণস্বরূপ, একটা এক্সাম্পল বন্ধুরা, একটা এক্সাম্পল। আমরা যারা এই সমাজে ভালো মানুষ আছি, তারা এই সমাজটাকে আমরা সুন্দরভাবে গঠন করব, সুন্দরভাবে এই সমাজটাকে আমরা রচনা করব, যাতে আমাদের এই দেশের সুনাম অর্জন হয়। এই দেশটা জানি অন্য দেশের সাথে আমরা কম্পেয়ার করতে পারি। আর যে মানুষটি খারাপ, যে মানুষটি অসৎ, সেই মানুষটি বেঁচে থাকার চেয়ে না থাকাটাই ভালো, কারণ তাকে দিয়ে এই দেশটা ক্ষতিগ্রস্ত। এই অর্থে বোঝানো হয়েছে যে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো, আর যে গরু দুধ দেয় সে গরুর লাথিও খাওয়া ভালো। বন্ধুরা, হয়তো আপনারা অনেকে ভাবতে পারেন যে পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি, এ আবার কি আবার কন্টেন্ট নিয়ে সামনে আসলো, এগুলো কোনো কন্টেন্ট হইলো, এগুলো কোনো কথাবার্তা হইলো? এগুলো তো আসলে আমরা সবাই বুঝি, জানি। বন্ধুরা, সবাই বুঝি, জানি, ঠিক আছে, কিন্তু আমরা কিন্তু কাজে কিন্তু ওইভাবে খাটাই না। আমরা অনেক কিছু জানি, অনেক জ্ঞান আমাদের আছে, অনেক ভালো জ্ঞান আমাদের আছে, কিন্তু সেই ভালো জ্ঞানটা কিন্তু আমরা ভালো কাজে ব্যয় করি কি? আমরা কোনো সময় চিন্তা করেছি যে এই পরামর্শটা, এই কাজটা, এই দক্ষতাটা কাজে লাগালে এই দেশটা উন্নত শিখরে পৌঁছে যাবে? মূলত অর্থে বেশিরভাগই আমরা মানুষ হচ্ছি লোভী। এই পৃথিবীতে আমরা মানুষ হচ্ছে অনেক লোভী, যার কারণে আমরা যে চেয়ারই বসি না কেন, যে মানুষ হিসেবে যে চেয়ারই আমরা গদিতে ক্ষমতার কলমের ক্ষমতায় বসি না কেন, আমরা চাই সবসময় আমাদের নিজেদের চিন্তা করি সবসময়। আমরা যদি ক্ষমতার চেয়ারে বসে যদি মানুষের কথা ভাবতাম, জনগণের কথা চিন্তা করতাম যে মানুষ কিভাবে এই সমাজে ভালো থাকবে, মহান আল্লাহ তাআলা তো আমাকে ক্ষমতার চেয়ারে বসিয়েছে, কলমে ক্ষমতা দিয়েছে, অতএব আমার কলম কথা বলবে মানুষের জন্য, মানুষের উপকারের জন্য। আমি যে চেয়ারে বসেছি সেই চেয়ারটার ক্ষমতা হবে মানুষের, জনগণের উপকার করার জন্য। কিন্তু আমার যদি ধান্দা থাকে যে আমি এই চেয়ারে বসেছি, আমি কিভাবে আমার পকেটটা ভারী করব, আমি 2, 4, 5 বছর আমি ইনকাম করে এখান থেকে বের হয়ে যাব, দেশের বাইরে 2, 4, 5, 10টা বাড়ি করব, অর্থাৎ আমি আমার লাভ নিয়ে বের হয়ে গেলাম, তাহলে কি হইল? আমার মতো লোক এই ক্ষমতার চেয়ারে বসার চেয়ে না বসাটাই ভালো। অর্থাৎ ওই যে বলা হয়েছে, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। বন্ধুরা, আবার যে মানুষটি দিয়ে আমাদের উপকার হয়, অর্থাৎ যার দক্ষতা আছে, যিনি একজন জ্ঞানী, প্রকৃত জ্ঞানী, যে মানুষটি দ্বারা এ সমাজে সবাই উপকৃত, ওই মানুষটি যদি দুই একটা কথাও বলে, তার কথা শোনা ভালো। কারণ যে গরু দুধ দেয় সে গরুর লাথিও খাওয়া ভালো। বিষয়টা বুঝতে পেরেছেন বন্ধুরা? খুবই সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। কথাটা কিন্তু খুবই সাধারণ, কিন্তু একবার মস্তিষ্ক দিয়ে ভেবে দেখেন যে আসলে বিষয়টা কত অসাধারণ। বন্ধুরা, কথা বললে তো আসলে অনেক কথাই বলা যায়, কিন্তু এই ডিজিটাল প্ল্যাটফর্মে বেশি সংক্ষিপ্ত করাটাই ভালো। বেশি লম্বা ভিডিও করলে পাবলিক ওইটা খায় না, ওইটা দেখে না, মনে করে এ আবার কোন বলদ আইলো। মনে রাখবেন বন্ধুরা, হয়তো আমার এই ছোট্ট আইডি থেকে উপস্থিত হয়েছি, কোনো একদিন মনে করবেন যে এই গরিবের কথাই সত্য হয়েছে, একদিন মনে করবেন বন্ধুরা। তাই আমাদের নিজ নিজ জায়গা থেকে, <coughs> সরি বন্ধুরা, আমাদের নিজ নিজ জায়গা থেকে আমাদেরকে ভালো হতে হবে। আমরা এমনভাবে সমাজে চলাচল করব, এমনভাবে কর্মদক্ষতার পরিচয় দেব, জানি বিশ্বের মানদণ্ডে আমাদের দেশটা হবে একটি সফল দেশ, একটি সুনামের দেশ বাংলাদেশ, একটি সোনার দেশ। এখন এই সোনার দেশে যদি চোরের খনি হয়, এই সোনার দেশে যদি চোরে ভরা থাকে, তাহলে তো এই দেশ কোনোদিন উন্নতি সাধন করতে পারবে না বন্ধুরা। তাহলে এই চোর থাকার চেয়ে না থাকা ভালো, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। আর যে মানুষটি যোগ্য, যে মানুষটি মানুষের কষ্ট বোঝে, যে মানুষটির কলমে মানুষের কষ্টের কথা বলে, সেই মানুষটি এ সমাজে থাকা অনেক বাঞ্ছনীয়। সে হতে পারে XYZ, যে কোনো মানুষ। বন্ধুরা, আপনারা সংক্ষেপে বুঝে নেবেন, অনেক কথা কিন্তু এই ডিজিটাল প্ল্যাটফর্মে বলা যায় না, কারণ ফেসবুকের কিন্তু একটা কমিউনিটি গাইডলাইন্স আছে, ইউটিউবের একটা কমিউনিটি গাইডলাইন্স আছে। এমন কোনো কথা এই ডিজিটাল প্ল্যাটফর্মে বলা যাবে না যাতে করে এই সমাজের ক্ষতি হয়। এমন কিছু কথা বলতে হবে এই ডিজিটাল প্ল্যাটফর্মে যাতে করে এই দেশের মানুষ উপকৃত হয়। আপনি আমার বন্ধু, আপনি উপকৃত হন, আমি আপনার বন্ধু, আপনার কথা দিয়ে আমি উপকৃত হই। এই তো দুই দিনের জীবন। কিন্তু এখানে হানাহানি, মারামারি, কাটাকাটি, চুরি, ডাকাতি, কি লাভ? কি লাভ বলেন বন্ধুরা? একটা ফোন আসছে বন্ধুরা, 1 মিনিট প্লিজ, কিছু মনে নেবেন না। তা যাই হোক বন্ধুরা, একটা ইম্পর্টেন্ট কল এসেছে, I am extremely sorry, কিছু করার নাই, আসলে কথার মাঝখানে ফোন চলে এসেছে, ফোনটা অনেক গুরুত্বপূর্ণ। তার কথা বেশি বাড়াবো না বন্ধুরা, কথা বেশি বাড়াবো না। আমরা যে যে স্থানে আছি না কেন, যে যার জায়গায় আছি না কেন, আমরা সবসময় চেষ্টা করব আমার দ্বারা জানি অন্যের উপকার হয়, আমার দ্বারা জানি অন্যের উপকার হয়, আমার দ্বারা জানি কোনো মানুষের ক্ষতি না হয়। সেটা হতে পারে একটা কথাও। বিশ্বাস করেন বন্ধুরা, আপনার একটা কথার দ্বারা যদি আমার ক্ষতি হয় বা আমার একটা কথার দ্বারা যদি আপনার ক্ষতি হয়, তাহলে এইটারও কৈফত আপনার দিতে হবে। কারণ আপনার কথার দ্বারা আমার ক্ষতি হয়েছে, আমার কথার দ্বারা আপনার ক্ষতি হয়েছে, এটা কৈফত দিতে হবে। আর যদি উপকার হয়, তাহলে এটা সুফল আপনি পাবেন, আপনি পাবেন বন্ধুরা, বিশ্বাস করেন কথাটা। যাই হোক, কথার বেশি বাড়াইলাম না, কথার বেশি বাড়াইলাম না বন্ধুরা। আমি জানি আপনারা যথেষ্ট জ্ঞানী, আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। এই কথাটা একটু বিশ্লেষণ করবেন যে কেন বলা হয়েছে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, আর যে গরু দুধ দেয় সে গরুর লাথি খাওয়াও ভালো। ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর বিষয়বস্তু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। নিজ নিজ জায়গা থেকে সবসময় নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন। ভালো রাখার মালিক হচ্ছে আল্লাহ। ঠিক আছে বন্ধুরা, আল্লাহ হাফেজ, যাই।